আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ভিডিও ধারণ করার জন্য চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার নদীর উপর যে অবস্থিত ব্রিজটি, তার উপরে দাঁড়িয়ে আমরা ড্রোন শটটি নিব। আর এখানে আজকের অনুষ্ঠানটি হচ্ছে সনাতনী ধর্মীদের দশমী। আপনারা জানেন যে তাদের দুর্গাপূজার আজকে শেষ দিন। তো আজকে এই দশমীর দিনে তারা তাদের দুর্গাকে বিসর্জন দেবে, সেজন্যই হাজার হাজার মানুষ একত্রিত হয়ে এলাকার যত পূজা মণ্ডপ আছে সেখান থেকে তারা তাদের দুর্গাকে নিয়ে চলে এসেছে এই নদীর ঘাটে এই দুর্গাকে বিসর্জন দেওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি শত শত ট্রলার কিন্তু এখানে একত্রিত হয়েছে এবং এখানকার যে আনন্দ উল্লাস তারা ভোগ করতেছে। প্রত্যেকটা ট্রলারে প্রায় ডিজে গান বাজিয়ে তারা আনন্দ করতেছে। তবে এক সময় আমরা দেখতাম যখন দুর্গা বিসর্জন দিত তারা কান্নাকাটি করত, কিন্তু এখন আর সেই দিন নাই, যুগ পাল্টে গেছে আর তাদের চিত্রটাও পাল্টে গেছে। তারা এখন আর কান্নাকাটি করে না, ডিজে গান বাজিয়ে তারা দুর্গাকে বিসর্জন দেয়। তো আপনারা দেখতে থাকুন যে কি পরিমাণ ট্রলার এখানে আসছে। তো ইতিমধ্যে আপনারা শুনেছেন যে এই ট্রলার ডুবে কিন্তু দুই শিশু একেবারেই চিরতরে বিদায় নিয়ে পৃথিবী থেকে চলে গেছে। আর দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মহিলারা কিন্তু এখানে আসছে এই আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু কয়েক বছর আগেও এটা আনন্দ ছিল না, যখন বিসর্জন দেয় তখন কান্নাকাটি করতো, কিন্তু এখন তারা ডিজে গান বাজিয়ে বাজিয়ে নাচানাচি করে। যাই হোক, যার যার ধর্ম সে সে পালন করবে। তবে ভিডিও করে আসলেও খুব আমরা আনন্দ পেলাম যে হাজার হাজার মানুষ চলে আসছে। তারপরে এখানে মুসলিম ভাইরাও আছে, দেখার জন্য চলে আসছে। আর নদীর ঘাটে যারা কিনারায় দাঁড়িয়ে আছে এখানেও হাজার হাজার মানুষ, আবার নদীতে ট্রলারে করেও কিন্তু হাজার হাজার মানুষ এই প্রতিমা বিসর্জন দেওয়া যে বিষয়টা এটা দেখতে আসছে। দেখতে পাচ্ছেন সুন্দরী রমণীরা দাঁড়িয়ে আছে এবং আমাদের ড্রোন ক্যামেরা দেখে কিন্তু তারা টাটা বিদায় জানাচ্ছে। তো এই ব্রিজের উপরই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শট নিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। আমরাও চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। তবে আশা করি আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।